আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো লাইভটা বেশিক্ষণ রাখবো না, আজকে অল্প সময়ের জন্য লাইভে আসলাম। আমি গতকালকে প্রেডিকশন করেছিলাম afganistan ভার্সেস england এর মধ্যকার ম্যাচে, সেখানে england ই বলেছিলাম, কিন্তু england বললে কী হবে, কাজে কর্মে কিন্তু england পারেনি। england আজকে আট রানে হেরে যায় afganistan এর সাথে, england আট রানে হেরে যায়। প্রথমে ব্যাট করে afganistan টসে জিতে এবং তিনশো পঁচিশ রান করে সাত উইকেট হারিয়ে প্রথমে তারা স্ট্রাগল করলেও পরবর্তীতে তাদের ইব্রাহিম জাদরান একশো সাতাত্তর রান করেন একশো ছেচল্লিশ বল থেকে ম্যান অফ the match হন তার এই অনবদ্য ইনিংসের কারণে। এবং মিডল অর্ডারে অর্ডারে হাসমতুল্লাহ শাহিদি চল্লিশ, আজমতুল্লাহ ওমরজাই একচল্লিশ এবং মোহাম্মদ নবীর চল্লিশ রানের কল্যাণে তিনশো পঁচিশ রান করে পঞ্চাশ ওভার শেষে afganistan, এবং সেই রান চেস করতে গিয়ে তিনশো সতেরো রানে অল আউট হয়ে যায় উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে। উল্লেখযোগ্য রান করে একশো বিশ রান জো রুট, এছাড়া বাটলার আটত্রিশ করে, বত্রিশ রান করে জেমি ওভারটন। এই ছিল তাদের অবস্থা। এছাড়া আসলে তারা ভালো খেলতে পারেনি দেখে আসলে মূলত হেরেছে। ফজল হক ফারুকি দশ ওভার বাষট্টি রানে এক উইকেট, আজমতুল্লাহ ওমরজাই নয় ওভার পাঁচ বলে আটান্ন রানে পাঁচ উইকেট, মোহাম্মদ নবী আট ওভার সাতান্ন রানে দুই উইকেট, রশিদ হোসেন রশিদ খান দশ ওভার ছেষট্টি রানে এক উইকেট, নূর আহমেদ দশ ওভারে একান্ন রানে কোনো উইকেট পাননি এবং গুলবদ্দিন নায়েব দুই ওভারে এক রান দিয়ে ষোলো রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। তো যাই হোক, কংগ্রেচুলেশন afganistan. পয়েন্ট টেবিল দেখলে afganistan এখন তিনে উঠে এসেছে, england চার নম্বর চারে আছে, australia দুয়ে এবং south africa একে। australia afganistan এর ম্যাচে যে জিতবে সেই কিন্তু সেমিফাইনাল খেলবে এবং এর আগে কিন্তু australia কে হারিয়ে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলেছিল এই afganistan. তো এই জায়গায়ও কি তারা একই কাজ করবে কি না, পারবে কি না সেটা সময় বলে দিবে। তবে আগামী যে ম্যাচটা হবে afganistan ভার্সেস australia, সেটা অনেকটা হাড্ডাহাড্ডি নকআউট স্টেজের মতো ম্যাচটি হয়ে যাবে। তো দেখা যাক কি হয় সেই ম্যাচটাতে তারা জয় করতে পারে কি না, সেই afganistan কে australia কে হারিয়ে তারা দিতে ইয়ে সেমিফাইনালে উঠে কিনা সেটা সময় বলে দিবে। তো আগামীকাল আরেকটি ম্যাচ আছে, সেটা হচ্ছে বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের, সেটার প্রিভিউ নিয়ে আসলে মূলত আসা এবং সেটা নিয়ে প্রেডিকশনও করবো আজকে, দেখা যাক কি হয়। বাংলাদেশ লাস্ট পাঁচটা ম্যাচের একটাও জিতে নেই কোনো ওয়ান ডে, বাংলাদেশ অনেক দিন যাবৎ কোনো ওয়ান ডে জিতে না, পাকিস্তান লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতেছে। তো যাই হোক, বাংলাদেশের সম্ভাব্য একাদশ এবং পাকিস্তানের সম্ভাব্য একাদশ। বাংলাদেশের সম্ভাব্য একাদশ তানজিদ হাসান, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, মেহেদী হাসান মিরাজ আছে, তাওহিদ হৃদয় আছে, মুস মুশফিকুর রহিম আছে উইকেট কিপার, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, জাকির আলী, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা। লাইভ বাই লাইভ দেখছি, খুব ভালো লাগছে, ধন্যবাদ এমডি মনির ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আরও অনেকেই যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত আছেন। লাইভটা অনেক সংক্ষিপ্ত হবে, শুধু প্রেডিকশন, লম্বা লাইভ হবে ইনশাল্লাহ আগামীকাল দিনে।
পাকিস্তান পসিবল একাদশ হচ্ছে ইমামুল হক অথবা উসমান খান, দুই হচ্ছে বাবর আজম, তিন হচ্ছে সাউদ শাকিল, চার হচ্ছে মোহাম্মদ রিজওয়ান ক্যাপ্টেন এবং উইকেট কিপার, পাঁচ হচ্ছে সালমান আগা, ছয় হচ্ছে তায়েব তাহির, সাতে হচ্ছে খুশদিল শাহ, আটে শাহিন শাহ আফ্রিদি অথবা মোহাম্মদ হাসনাইন, নয় নাইম শাহ নাসিম শাহ, দশে হারিস রফ, এগারোতে আবরার আহমেদ। তো আমার প্রেডিকশনটা থাকবে অবশ্যই পাকিস্তানের পক্ষে। বাংলাদেশ যেহেতু লাস্ট পাঁচটা ম্যাচে কিছুই করতে পারেনি, জয়ের দেখা পায়নি এবং এই টুর্নামেন্টও দুইশো আঠাইশ এবং দুইশো ছত্রিশে বেশি রান করতে পারেনি আগে ব্যাটিং করে, এবং পাকিস্তানও যেহেতু দুইটা ম্যাচ হেরেছে, দুইটা টিমই টুর্নামেন্ট থেকে অলরেডি বিদায় নিয়ে নিচ্ছে। তারপরে স্বাগতিক হিসাবে পাকিস্তানকে এগিয়ে রাখবো। দেখি পাকিস্তান জয়লাভ করে কিনা, নাকি আমার আজকের মতো প্রেডিকশনটা ভুল হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওতে জয়েন হওয়ার জন্য, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।